ফ্রান্সে ১৫ বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যম নিষিদ্ধ করতে একটি বিল পাশ হয়েছে। একই সাথে এই প্রস্তাবের পক্ষে সমর্থন জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো।
L'éducation seule suffit. Je vous remercie.
সোমবার বিলটির মূল বিষয়গুলোতে একমত হন পার্লামেন্টের নিম্নকক্ষের আইন প্রণেতারা। পক্ষে ১১৬ এবং বিপক্ষে ২৩ ভোটে বিলটি পাশ হয়। অনুমোদনের জন্য এখন উচ্চকক্ষ সেনেটে পাঠানো হবে এটি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
Et à la fin, c'est les jeunes qui le payeront.
Monsieur le ministre, Madame la ministre.
তবে বিলটি আইনে পরিণত হলে কম বয়সী কিশোর কিশোরীরা স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম ও টিকটকের মতো সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না।
So here's my For You page.
মূলত শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারে সীমা আরোপের বৈশ্বিক প্রবণতার অংশ হিসেবেই এই উদ্যোগ নিয়েছে ফ্রান্স।
I just scroll like this, and sometimes I like this. Well, now
মানসিক স্বাস্থ্যের উপর এসব প্ল্যাটফর্মের ক্ষতিকর প্রভাবের প্রমাণ বাড়তে থাকায় বিভিন্ন দেশে এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেশটির জাতীয় পরিষদে বিলটি পাশ হওয়ায় একে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেন ম্যাক্রো। সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় সরকারকে পরবর্তী ধাপগুলো দ্রুত এগিয়ে নেয়ার আহ্বানও জানান তিনি।
La parole est à Madame Laure Miller, rapporteure de la commission des affaires culturelles et de l'éducation.
এছাড়া নতুন খসড়া অনুযায়ী যেসব সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কগুলো ক্ষতিকর বলে বিবেচিত হবে তার একটি তালিকা তৈরি করবে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা। ১৫ বছরের কম বয়সীদের জন্য সেগুলো পুরোপুরি নিষিদ্ধ করা হবে। তবে কম বয়সীদের সামাজিক মাধ্যম ব্যবহার নিষিদ্ধের উদ্যোগটি কার্যকরভাবে বাস্তবায়িত হবে না বলে মনে করছে কিশোর কিশোরীরা।
So these are the apps that I use the most. So the first one is Snapchat.
প্রেতত জ্যাকবি নামের এক কিশোরী বলেন, এটি কারোর জন্যই নিষিদ্ধ করা উচিত নয়।
So here
সামাজিক মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে ১৩-১৪ বছর বয়স যথেষ্ট বলে দাবি করে এই কিশোরী।
everyone enjoys having social media, and I don't think it should be forbidden for anyone. Like 13 or 14, I think it's old enough.
এদিকে গত বছরের শেষ দিকে একই ধরনের একটি আইন পাশ হয়েছিল অস্ট্রেলিয়াতেও। এরই ধারাবাহিকতায় ডেনমার্ক, গ্রিস, স্পেন ও আয়ারল্যান্ডও অস্ট্রেলিয়াকে অনুসরণের কথা ভাবছে। এমনকি চলতি মাসের শুরুতে ১৬ বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার বিষয়ে জনমত গ্রহণ শুরু করেছে Britain. H A Mataullah, One International Desk.